ভুলেও কোনোদিন দেড় দুশো চাউল রান্না করবেন না বাড়িতে। হাফ কেজি, এক কেজি, দুই কেজি, আপনার মায়ের মতো করে পাঁচ কেজি রান্না করবেন। সারাদিন ফকিরে খাবে, মেহমান খাবে, রাতে গরুতে খাবে। ওটা তো আপনাকে আমি দিন রাত বলছি, আপনার মায়ের স্বভাবে আপনাকে ফিরে যেতেই হবে যে কোনো মূল্যে। দেড়শো চাউল রান্না করে জাতিকে ফাঁকি দেওয়ার ইচ্ছা করবেন না। মেহমান দেখলে স্বামী স্ত্রী বলা বলি করবেন না, কি করবে কি করবে, এ তো এটা এখন মেহমানকে দিলে তো আমাদের খাওয়া থাকবে না, একটু চানাচুর বিস্কুট দিয়ে বিদায় করে দাও। এই আচরণ কখনো দেখাবেন না ভুলেও। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা অসহায় দুস্থ গরিবকে খেতে দেয় তাদের জন্য এই জান্নাত। তারপরে বলছেন যে ও আদামা সিয়ামা, যে নিয়মিত নফল সিয়াম পালন করে, নিয়মিত নফল সিয়াম পালন করে, বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকে, প্রতি চাঁদের তিনটে থাকে। তারপরে বলছেন অসল্লা বিল্লাহি ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে তখন সালাত আদায় করে, রাতের সালাত আদায় করে। মানুষ যখন ঘুমিয়ে তখন সালাত আদায় করে, এর জন্য খুব দামি জান্নাত আছে, উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি, যে জান্নাত অন্য অন্য জান্নাতের মতো নয়। কার জন্য? যারা নফল সালাত আদায় করে। এমনিতেই আপনি বারো রাক বারো রাকাত নফল সালাত আদায় করতে পারবেন ফরজ সালাতের সাথে যা আছে, ওটা সুন্নাত, ওটা নফল, ওটাই সুন্নাত, ওটাই নফল, ওটাই সুন্নাত, ওটাই নফল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা সিনতায় আশারা রাকা, কেউ যদি বারো রাকাত সালাত আদায় করে চব্বিশ ঘন্টায়, আর বারাকাতিন কাবলা জোহরে, জোহরের পূর্বে চার রাকাত, ওয়া রাকাতাইনে বাদাহা, জোহরের পরে দুই রাকাত, ওয়া রাকাতাইনে বাদাল মাগরিব, মাগরিবের পরে দুই রাকাত, ওয়া রাকাতাইনে বাদাল এশা, এশার পরে দুই রাকাত, ওয়া রাকাতাইনে কাবলাল ফজর, ফজরের পূর্বে দুই রাকাত, তাহলে প্রত্যেক বারো সমান জান্নাতে একটা ঘর। আমি জান্নাত পাবই। নফল সালাত আদায় করে আমার জন্য জান্নাত জরুরি, আমি জান্নাত পাবই ইনশাআল্লাহ। আমার জন্য জান্নাতকে সরাতে পারবে না, আমি জান্নাত পাবই, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তবে তিনি এ কথাও বলেন যে আরবা রাকাতিন কাবলা জোহরে ওয়া আরবাইন বাদাহা, কেউ যদি জোহরের আগে চার রেখাত পড়ে সুন্নাত নফল, আর পরে যদি চার রেখাত সুন্নাত নফল পড়ে, সুন্নাত যা নফলতা, সুন্নাত যা নফলতা, কেউ যদি জোহরের আগে চার আর পরে চার পড়ে তাহলে তার জন্য জাহান্নাম হারাম, ও জান্নাতে গেছেই, মরলেই জান্নাত, ওর জন্য জাহান্নামই হারাম। তবে জোহরের আগে চার পরে চার, এর মান ভিন্ন। সলাতের সাথে যেসব সলাতের সাথে যেসব সুন্নত নফল রয়েছে এর বিনিময় জান্নাত, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আর আমরা আরো অতিরিক্ত নফল সলাতের কথা বলছিলাম, তা হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আযনাবা যামবান, কেউ যদি কোনো পাপ করে, ফাকামা ফাতাওয়াজ্জা, তারপর দাঁড়ায় অজু করে, অসল্লা রাকাতান, দুই রাকাত সালাত আদায় করে, সুম্মা ইস্তাগফারাল্লাহ, তারপর আল্লাহর কাছে ক্ষমা চাই, তাহলে গোফারাল্লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, তার অতীতের সব পাপ ক্ষমা। যে কোনো পাপী পাপের জন্য সুন্দর করে অজু করে যদি দুই রাকাত সালাত আদায় করে তাহলে তার পাপ ক্ষমা। যে কোনো পাপী পাপ করার পরে যদি সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করে তাহলে তার অতীতের পাপ ক্ষমা, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত মসজিদের মুসল্লি, যে কোনো বিপদে যদি আপনি দুই রাকাত সালাত আদায় করেন তাহলে আপনি বিপদ থেকে বেঁচে যাবেন। যে কোনো বিপদ দেখবেন, যে কোনো বিপদ, যে কোনো বিপদ থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বলতে হবে, তাহলে আপনি বিপদ থেকে বেঁচে যাবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম ইয়াতাকাল্লাম ফিল মাহাদে ইল্লা সালাসা, মায়ের কোলে দুধ খাওয়া অবস্থায় মাত্র তিনজন কথা বলেছে। তিনজন শিশু মায়ের কোলে দুধ খাওয়া অবস্থায় কথা বলেছে, তার একজন হলেন ঈসা, ঈসা আলাইহিস সালাম। দুই, কানা রাজুলুন ফি বানি ইসরাইল ইকালু লাহু জুরাইজ, হাজার হাজার বছর আগে একটা লোক ছিল, তার নাম ছিল জুরাইজ। ইসাল্লি ফি সমাতেহি, সে তার গির্জা ঘরে সালাত আদায় করছিল, ইবাদত করছিল। ফাতাত উম্মুহু, তখন তার মা চলে আসলেন। ফাদাতু, তার মা তাকে ডাকলেন, কোনো কাজে তার মা তাকে ডাকলেন।
সে তখন মনে বলে বলতে লাগলো, উজিবহা উসল্লি, আমি মায়ের ডাকে সাড়া দিব না সলাত আদায় করব। আমার মায়ের ডাকে সাড়া দিব না সলাত আদায় করব। এটা বলতে বলতে একটু দেরি হয়ে গেছে। দেরি হতে না হতেই মায়ে তখন বলছেন বদদোয়া করে, আল্লাহুম্মা লা তুমি তো হতা তুরে হো জুহাল মোমেসাত, তুমি এই ছেলের মরণ দিও না যতদিন পর্যন্ত পতিতালয়ের মুখ না দেখেছে। আল্লাহ তুমি এই ছেলের মরণ দিও না যতদিন পর্যন্ত খারাপ মহিলার সাথে তার একটা দুর্ঘটনা না ঘটেছে। আল্লাহ তুমি আমার এই ছেলের মরণ দিও না যতদিন পর্যন্ত পতিতালয়ের মহিলার মুখ না দেখেছে। মা এভাবে বদদোয়া করে চলে গেলেন। যেতে না যেতেই ফাতাররাজাত লাহু ইমরা, একজন মহিলা এসে উপস্থিত। ফাতাকাল্লামাত, মহিলা তার সাথে কথা বলল জেনার ব্যাপারে। ফাবা, সে অস্বীকার করলো, ছি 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 ছি, বলো কি তুমি আমাকে জেনার দাওয়াত দাও মানে? ফাবা, তিনি অস্বীকার করলেন। ফা তাতির রাইয়া, মহিলা একজন রাখালের কাছে আসলো। ফাম কানাতরহু, রাখালকে জোর করে চেপে ধরলো, ওর সাথে অন্যায় অশ্লীল কাজ জেনা করলো। ফাওয়ালাদাত গোলামান, তারপর একটি বাচ্চা প্রসব করলো। ফাকালাত হুয়া মিন জোরাইজ, বাচ্চা হলেই মহিলা বলে দিল এই সন্তান হলো জোরাইজের। ফাতাহু, গ্রামবাসী জোরাইজের গির্জা ঘরের পাশে আসলো। ফাকাসসারহু, গ্রামবাসী তার গির্জা ঘরকে ভেঙে ধুলা খান খান করে দিল। ওয়ানজালুহু, টেনে হেঁচড়ে তাকে রাস্তায় নামিয়ে দিল। ওয়াসাব্বুহু, তারা এলাকার ভাষায় যার যা অনুকূলে আসলো সে অকথ্য ভাষায় গালি দিল। ঘর ভেঙে চৌচির খান খান করে দিল, তাকে ঘর থেকে বের করে রাস্তায় নামিয়ে দিল, তাকে অকথ্য ভাষায় গালি দিল। ফাকামা, জোরাইজ দাঁড়ালেন। ফাতাওয়াদ্দা, অজু করলেন। অসল্লা রাকাতাইন, দুই রাকাত সালাত আদায় করলেন। সুম্মা কালা সুম্মা আতা গোলামান, তারপর তিনি বাচ্চার পাশে আসলেন, দুধের বাচ্চা। দুধের বাচ্চার পাশে এসে জোরাইজ বললেন, মানাবুকা, ও দুধের বাচ্চা তুমি বলো তো তোমার বাপকে? দুধের বাচ্চা বলল, আবিয়ার রাই, আমার বাপ হচ্ছে রাখাল। গ্রামবাসী বলল, নাবনি সৌমাতা কাবি যাহাবে, জোরাইজ তোমার এবাদতের ঘরটি আমরা স্বর্ণ দিয়ে বানিয়ে দিব। কালালা, তিনি বললেন না, আমার ঘর স্বর্ণ দিয়ে বানাতে হবে না, ইল্লাবি তিন, মাটি দিয়ে বানাতে হবে, যা ছিল তাই করে দিতে হবে। হাদিস মুসলিম। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, বিপদ থেকে বাঁচার জন্য দুই রাকাত সালাত।
দূরে কাজ সালাত আদায় করে কত দৃঢ়তা নিয়ে বাচ্চার সামনে এই কথা বলতে পারে। মানুষের ঈমান কত শক্ত, মানুষের ঈমান কত মজবুত, কোন ভরসা নিয়ে তিনি এই কাজ করতে পারেন। আরও এখানে একটা জরুরি কথা যে ভুলেও কোনোদিন মায়ের অবাধ্য চলবেন না, নেলে একটা থেকে আর একটা ঘটে যাবে। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে আমও যাবে, ছালাও যাবে, কাঁদতে কাঁদতে দুটা চোখও যাবে। ভুলেও কোনোদিন বইয়ের পাল্লায় পড়ে, ছেলে মেয়ের পিছনে পড়ে মায়ের বিরুদ্ধে মুখ খুলবেন না। এখন মনে হচ্ছে মাটির উপরে সবচেয়ে বড় শত্রু আমার মা, মনে হচ্ছে আমার মায়ের চেয়ে খারাপ মানুষ আর কেউ নেই। আমি দিই টাকা আর দিন রাত আমার মা আমার বোনের ছেলের গান গায়। অবাক কথা, সবসময় আমার উল্টা বলাটাই আমার মা প্রয়োজন মনে করে। আপনি একেবারে উল্টা পাবেন আপনার মাকে, আসলে বাস্তবে উল্টা। আরে যেদিন আপনার মা আপনাকে আদর করে চুমা খাওয়ান, সেই দিন আপনি মাকে ভালোবাসবেন, এর নাম তো ভালোবাসা নয়। যেদিন আপনার মা একবারে হুবাহু উল্টা, একেবারেই সবচেয়ে বিরোধী মানুষ মনে হবে, সেই দিন আপনার আচরণ কি হবে? মূলত এইটা কথা। ভুলেও কোনোদিন মায়ের উল্টা চলবেন না, নইলে একটা থেকে আর একটা ঘটে যাবে। তার বাস্তব ঘটনা এইটা। সম্মানিত মসজিদের মুসল্লি দিনী ভাই বোন, বলছিলাম বিপদে পড়ে যদি আপনি দূরে কাজ সালাত আদায় করে আল্লাহকে বলেন, তাহলে আল্লাহ আপনাকে বিপদ থেকে রক্ষা করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম একটা গ্রামে প্রবেশ করলেন। সেই গ্রামে ছিল স্বৈরাচারী শাসক। স্বৈরাচারী শাসককে বলা হলো, আপনার গ্রামে একটা লোক প্রবেশ করেছেন, যার সাথে একজন মহিলা রয়েছে, সে হচ্ছে আরব ভূখণ্ডে সবচেয়ে সুন্দরী। স্বৈরাচারী শাসকের পক্ষ থেকে ইব্রাহিমের কাছে লোক এসে বলল, মানে আল্লাতি মা ইব্রাহিম, আপনার সাথে যেই মহিলা রয়েছে সেই মহিলা কে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হিয়া উখতি, সে আমার বোন। ফারাজা ইলাইহা, ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীর কাছে এসে বললেন, সারা লাতুকাদ্দিবি হাদিসি, তুমি আমাকে মিথ্যুক প্রমাণ করো না। কাদা আখবার তুম, আমি তাদের বলে দিয়েছি আন্নাকে উখতি, তুমি আমার বোন। এখন যদি তুমি বলো যে তিনি আমার স্বামী, তাহলে আমি কিন্তু মিথ্যুক হয়ে যাব। অতএব তুমি বলবা তিনি আমার ভাই। মনে রেখো সারা, এই মাটির উপরে মাত্র দুইজন মুসলমান, আমি আর তুমি, এছাড়া এই মাটির উপরে কোনো মুসলিম পুরুষ নারী নেই। এই হিসেবে আমরা ভাই বোন বটে।
এত কিছু করার পরে ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে রক্ষা করতে পারলেন না। ফারসালা বিহা ইলাইহি, ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে স্বৈরাচারী শাসকের কাছে পাঠিয়ে দিলেন। ফাকামা ইলাইহা, স্বৈরাচারী শাসকের ঘরে ঢুকতেই সে দাঁড়ালো, এখন তার গায়ে হাত লাগাবে। সারা বলছেন থামেন, আগে অজু হবে, দুই রেখাত সলাত হবে, তারপরে কোনো কথা। তিনি অজু করলেন, দুই রেখাত সলাত আদায় করলেন। দুই রেখাত সলাত আদায় করার পরে বলছেন, আল্লাহুম্মা ইন কুনতা তালাম আমানতু বিকা, হে আল্লাহ তুমি যদি জেনে থাকো আমি তোমাকে বিশ্বাস করি, আমি তোমার নবী ইব্রাহিমকে বিশ্বাস করি। আহসানতু ফারজি ইল্লা যাওজি, আমার জীবনে আমার স্বামী ছাড়া আমার লজ্জা স্থান কাউকে ব্যবহার করতে দিনি। এই তিনটা কথা যদি সত্য হয়ে থাকে, তুমি যদি জেনে থাকো আমি তোমাকে আল্লাহ বলে বিশ্বাস করি, তুমি যদি জেনে থাকো আমি ইব্রাহিমকে স্বামী বলছি না, আমি বলছি ইব্রাহিম নবী, আমি তাকে নবী হিসাবে মেনে নিয়েছি। আরো বলতে চাচ্ছি, আমার জীবনে আমি কোনোদিন অবৈধ সম্পর্কে লিপ্ত হইনি, আমার স্বামী ছাড়া আমার লজ্জা স্থানকে পৃথিবীর কোনো মানুষকে ব্যবহার করতে দিনি। যদি আমার কথা তিনটা সত্য হয়ে থাকে, ফলা তুসালে তালায়াল কাফেরা, তাহলে নির্জন ঘরে কোনো মানুষকে তুমি আমার উপরে জয় করবে না। কথা বলা শেষই হয়নি, স্বৈরাচারী শাসক অজ্ঞান হয়ে পড়ে গেল। হাদিস বুখারী মুসলিম, বুখারী মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, বাইহাকি, দারিমি, দাইলামি, পৃথিবীর সব হাদিস গ্রন্থে রয়েছে, একবারে দিনের মতো ঘটনা। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি বলছিলাম বিপদ থেকে বাঁচার জন্য দুই রাকাত সালাত। আপনি কি মনে করেন সারার চেয়ে কে এমন বিপদে আছে? তাই তো পত্রিকায় দেখেছিলাম আব্দুল্লাহর মায়ের ঘটনা। আব্দুল্লাহর মা এক পত্রিকায় রেখেছিল, আমার জীবনে স্মরণীয় দুই দিন, আমার জীবনে স্মরণীয় দুই দিন। ওটা আপনারা পড়েছিলেন কি না? কোনো একদিন পড়লে চোখের পানি আসবেই। তারও জীবনে এরকম ঘটনা ঘটে, তখন সে পত্রিকা লিখে আমার জীবনে স্মরণীয় দুই দিন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম বিপদ থেকে বাঁচার জন্য দূরে কাজ সলাৎ, যে কোনো কিছু পাওয়ার জন্য দূরে কাজ সলাৎ, জান্নাত পাওয়ার জন্য দূরে কাজ সলাৎ, দুনিয়াতে কোনো কিছু পাওয়ার জন্য দূরে কাজ সলাৎ, তবে ধৈর্য সহকারে। মসজিদে ঢুকে দূরে কাজ সলাৎ আদায় করতে হয়, ওটা হলো অনুমতি। অনুমতি ছাড়া ঘরে প্রবেশ নিষেধ, মানে মালিকের কাছে অনুমতি চাইতে হবে। তো মসজিদে বসতে চাইলে মসজিদের মালিকের কাছে অনুমতি নিতে হবে, আর অনুমতি হলো দূরে কাজ সলাৎ। আপনি তো আর সরাসরি বলতে পারবেন না আল্লাহ আমাকে অনুমতি দেন আমি বসি, এইভাবে তো আপনি বলতে পারবেন না। তো মসজিদওয়ালার সাথে আপনি কিভাবে কথা বলবেন? তো অজু করে দূরে কাজ সলাত আদায় করে নেন, তাহলে উনি বলবেন আচ্ছা ঠিক আছে এখন বসো।
আর যদি দুই রাকাত সালাত না হয় তাহলে আপনি মসজিদে বসতে পাবেন না। সারা দুনিয়ার মানুষ যদি মসজিদে বসে ঢোকে তবু অনুমতি নেই, জোর করে বসছে, সবাই তো ঢোকে। আপনি কুমিল্লা শহরে গিয়ে দেখেন, কোরপায়ে গিয়ে দেখেন, বাজারে গিয়ে দেখেন, ওরা মসজিদে ঢুকে আগে বসবে, মানে প্রায় জায়গাতে রাসূলের বিরোধিতা করাই কাজ, এটাই নাকি সফলতা। আল্লাহ আলাম, জানি না আল্লাহ তাদের সাথে কি আচরণ করবেন, তিনি সর্বশক্তিমান, তিনি কিভাবে ক্ষমা করবেন তার ব্যাপার। যদি ফেরাউনকে ক্ষমা করে দেন তাহলে তার কেউ বিচার করতে পারবে না। তার অশেষ দয়া দয়া রহমতের হিসাব নেই, যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দিতে পারেন। কিন্তু তুয়াজ্জিবহুম ফাইন্নাহুম ইবাদুকা, তুমি যদি কাউকে শাস্তি দাও তাহলে তোমার বান্দা দাও, তুমি যদি তোমার বান্দাকে শাস্তি দিতে আমার করার কি আছে? ওয়াইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, আর তুমি তাদের যদি ক্ষমা করে দাও তাহলে তুমি পরাক্রমশালী, তুমি প্রজ্ঞাময়, তোমার কেউ বিচার করতে পারবে না, কেউ তোমাকে বলতে পারবে না হ্যাঁ এত বড় পাপীকে ক্ষমা করলেন কেন, দেখে নেব কিভাবে তার ক্ষমা হয়, এই মামলা করে দাও তার ক্ষমা কিভাবে হয়। তার ক্ষমা হয়ে যাবে মানে দুনিয়ার এত বড় পাপী কত মানুষের সাথে অন্যায় করেছে আর তার ক্ষমা হয়ে যাবে, এরকম কথা কেউ পৃথিবীতে বলতে পারবে না, তার বিরুদ্ধে কেউ বিচার খাড়ো করতে পারবে না। আল্লাহ এখাফ বাহা, তিনি ফলাফলকে ভয় করেন না কি হবে, তিনি সর্বশক্তিমান, তিনি ইচ্ছা করলেই ক্ষমা করতে পারেন, তার দয়া রহমতের অভাব নাই। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার এক পর্যায়ে এসে বলছি যে রাতে যে উঠবেন আল্লাহর কাছে কিছু বলার জন্য, তা আপনার কিছু বলার আছে? রাতে উঠেই আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুম্মা তাওয়াত্তা, তারপর তুমি ওযু করো, ও সাল্লি, সালাত আদায় করো, কবিলাত সালাতহু, তাহলে কবিলাত সালাতকা, তোমার সালাত কবুল করা হবে। ওয়াদা ইস্তাজিব, এখন বলো, যা বলবে সেটাই নেওয়া মেনে নেওয়া হবে, যা বলবে সেটাই মেনে নেওয়া হবে। হাদিস বুখারী মুসলিম। তাহলে বোঝা যাচ্ছে যে কিছু বলতে হলে উঠে আগে এই দোয়া পড়তে হবে। আরো যদি পারেন তাহলে আকাশের দিকে মুখ করে আপনি সূরা আলে ইমরানের শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার, পাঁচ আয়াত পড়বেন, তারপরে এই দোয়া পড়বেন, তাহলে আপনি যা বলবেন সেটা আল্লাহ মেনে নেবেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি ঘুমালো অজু অবস্থায়, যে ব্যক্তি ঘুমালো অজু অবস্থায়, তারপরে ঘুম ভেঙে গেল, এবার উঠে আল্লাহর কাছে কিছু বলল, যা বলবে সেটাই মেনে নেওয়া হবে, যা বলবে সেটাই মেনে নেওয়া হবে। ইন্না ফিল লাইলি সাআতান লা ইউফিকুহা আব্দুল মুসলিম, রাতে একটা সময় রয়েছে যখনই কোনো মুসলিম পুরুষ নারী ওই সময়টাকে পেয়ে নেয়, ইয়াসআলুল্লাহ খায়রান মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরা, তারপরে কোনো কিছু কল্যাণ চাই, ইহকালের কল্যাণ চাই, পরকালের কল্যাণ চাই, ইল্লা আতাহু ইয়াহু, আল্লাহ তাকে দিবেনই, যাও দিয়ে দিলাম, যাও কোনো কথা নাই, তুমি বললে দিয়ে দিলাম, যাও কোনো কথা নাই, আমি তোমাকে আর কিছুই বলবো না। যেহেতু তুমি অজু করে শুয়েছিলে, তারপর ঘুম থেকে উঠে তুমি এই দোয়া পড়লে, তারপর দুই রাকাত সালাত আদায় করে আমাকে এটা বলছো, যাও আমি দিয়ে দিলাম, কেউ ঠেকাতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্য আর একটা দোয়া পড়তেন, আপনার কাছে কঠিন হলেও মনে করা ভালো। তিনি উঠে এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা লাকাল হামদ, হে আল্লাহ প্রশংসা তোমার, আনতা কাইয়ুমুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না, তুমি আকাশ জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছুর প্রতিষ্ঠাতা। ওয়ালাকাল হামদু আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না, হে আল্লাহ তুমি আকাশ জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছুর আলো। আল্লাহুম্মা লাকাল হামদু আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না, তুমি আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিক। ওয়ালাকাল হামদু, প্রশংসা তোমার, আনতাল হক, তুমি সত্য, ওয়াদাকাল হাক্ক, তোমার ওয়াদা সত্য, ও লেখাও কাহাক্কুন, বিচারের মাঠে তোমার সাক্ষাৎ সত্য, ও কওলুকা হাক্কুন, তুমি যা বলেছ তোমার কথা সত্য, আল জান্নাত হাক্কুন, জান্নাত সত্য, ও নার হাক্কুন, জাহান্নাম সত্য, ও নবিউনা হাক্কুন, নবীগণ সত্য, মুহাম্মাদুন হাক্কুন, মুহাম্মদ সত্য, ও সাত হাক্কুন, কিয়ামত সত্য। আল্লাহুম্মা লাকা আসলামতু, হে আল্লাহ আমি তোমাকে মেনে নিয়েছি, ও আমান্ত বেকা, আমি তোমাকে বিশ্বাস করেছি, ও আলাইকা তাওয়াক্কালতু, আমি তোমার উপরে ভরসা করেছি, ওয়া ইলাইকা আনাবতু, আমি তোমার কাছে ফিরে এসেছি, অবেকা খাসামতু, আমার সব কথা তোমার কাছে, ওয়া ইলাইকা হাকামতু, বিচার আমি তোমার কাছে দিলাম, ফাগফিরলি মা কাদ্দমতু মা আখারতু, অতএব আমি যা আগে করেছি ওই পাপ ক্ষমা করে দাও, যা পরে করেছি সে পাপ ক্ষমা করে দাও, অমা আসরার্ত, যে পাপ গোপনে করেছি সেটা ক্ষমা করে দাও, অমা আলাম তো, যেটা আমি প্রকাশ্যে করেছি সেটা ক্ষমা করে দাও, অমা আনতা আলামু মিন্নি, আমার পাপ তুমি জানো, যা কিছু করেছি সব তুমি ক্ষমা করে দাও, আনতাল মুকাদ্দেম, তুমি আগে থেকে আছো, আনতাল মুআখির, তুমি চিরদিন থাকবে, লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, লা ইলাহা গায়রুকা, তুমি সত্যি সত্য মাবুদ। বুখারী মুসলিম।
এইটা বলে দুই রাকাত সালাত আদায় করবেন, তারপরে যা বলবেন সেটাই হয়ে যাবে, যা বলবেন সেটাই হয়ে যাবে। কিছু নিয়ম কানুন। আরো যদি শান্তি তৃপ্তি না পান তাহলে এদিকে আসেন। বোরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামিয়া রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান ইয়াদু, আল্লাহর নবী একটা লোককে দোয়া করতে শুনলেন। লোকটা বলছে, লোকটা বলছে ফাদা বিইসমিল আযম, লোকটা বলছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ, হে আল্লাহ আমি তোমার কাছে চাচ্ছি এই জন্য যে তুমি আল্লাহ, আমি একটা বাড়ি তোমার কাছে চাচ্ছি এই জন্য যে চাচ্ছি তুমি আল্লাহ, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি এই জন্য যে তুমি আল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদ, তুমি ছাড়া কোনো মাবুদ না, তুমি একক, আস-সামাদ, তুমি নিরপেক্ষ মুখাপেক্ষীহীন, লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেওনি, ওয়ালাম ইউলাদ, তুমি কারো থেকে জন্ম নেওনি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই। তখন আল্লাহ রাসূল বলছেন দাহ বিসমিল আজম, লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে, লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে, লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে। এজা সুইলা বিহি আতা, এই দিয়ে দোয়া করলে দিয়ে দেওয়া হয়, এই দিয়ে দিয়ে দোয়া করলে দিয়ে দেওয়া হয়। ওয়াইজা দা আজাবা ওয়াইজা দোয়ে আজাবা, এ দিয়ে প্রার্থনা করে যা বলে সেটা মেনে নেওয়া হয়, এইটা দিয়ে প্রার্থনা করে যা বলে সেটা মেনে নেওয়া হয়। তুমি যা বললে আমি মেনে নিলাম, কেন? তুমি যে ইসমে আজম দিয়ে দোয়া করেছ এই জন্য আমি মেনে নিলাম। তুমি যে ইসমে আজম দিয়ে চেয়েছো তো দিয়ে দিলাম, নে দিয়ে দিলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাওয়াতু দিন নুনে যা দা রাব্বাহু, মাছওয়ালার দোয়া যখন তিনি তার প্রতিপালককে বললেন, মাছওয়ালার দোয়া, ইউনূস আলাইহিস সালামের দোয়া যখন তিনি মাছের পেটে বললেন, তিনি মাছের পেটে বললেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি, আমি অপরাধীদের একজন। এই কথা যখন তিনি বলতে লাগলেন তখন আল্লাহ তাআলা বলছেন, ইউনূস যদি এই কথা না বলতো তাহলে আমি তাকে রেখে দিতাম মাছের পেটে কিয়ামত পর্যন্ত, এলাই আমি ইউবাসন, বিচারের দিন পর্যন্ত রেখে দিতাম।
কিন্তু ইউনূস এমন কিছু বলতে লাগলো, আমি তখন তাকে মাছের পেট থেকে বের করে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে কোনো মানুষ যে কোনো ব্যাপারে, যে কোনো মানুষ যে কোনো ব্যাপারে, যে কোনো পুরুষ যে কোনো নারী, ফিসাইন যে কোনো ব্যাপারে এই দোয়া পড়বে, আমি আল্লাহ তাকে বিপদ থেকে সে ব্যাপারে দিয়ে দিব, বাঁচিয়ে দিব। যে কারণে বলবে সেটা আমি মেনে নিব। এর নাম দোয়া ইউনূস। এর অর্থ এই নয় যে সোয়া লক্ষ বার পড়তে হবে। সোয়া লক্ষ বার পড়লে আবার জাহান্নাম হবে। কেননা এমন কথা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেনি। আপনি আপনার মতো বলেন, যে কোনো বিপদ খারাপ লাগছে আপনি বলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ছেলের দুর্ঘটনা, মেয়ের দুর্ঘটনা, জেল মামলা, সুলি ফাঁসি, বলতে থাকেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মাছের পেটে ঢোকার পরে তাকে বের করে দেওয়া হয়, আমি বের হতে পাবো না মানে আমিও তো মানুষ, আমিও তো তার একজন সৃষ্টি বান্দা, আমি পাবোই পাবো। আমার বলার দৃঢ়তা থাকতে হবে, ধৈর্য সহকারে থাকতে হবে। যে কোনো সময় আমি দোয়া ইউনুস ব্যবহার করব, আমি সফল হবই হব। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। মর্মে মসজিদের সকল দিনী মুসলিম ভাই বোনকে আল্লাহর নিকট সাহায্য চাওয়ার জন্য দুই রাকাত সালাত আদায় করে ধৈর্য ধারণ করে চাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে চাইলে জান্নাত পাওয়া যাবে। দুই রাকাত সালাত আদায় করাতে অভ্যাসী হলে রাসূলের সাথে জান্নাতে থাকার সুযোগ হবে। দুই রাকাত সালাত আদায় করে বিপদ থেকে বাঁচতে চাইলে রক্ষা পাওয়া যাবে। দুই রাকাত সালাত আদায় করার পরে এই দোয়াগুলি পড়ে বিপদ থেকে বাঁচতে চাইলে উদ্ধার পাওয়া যাবে। মর্মে সকল দিনই ভাই বোনকে দুই রাকাত সালাত আদায় করে এই কথাগুলি বলার জন্য অনুরোধ জানাচ্ছি। মানুষ হিসেবে আমল করার চেষ্টা করেন তো। সাথে সাথে আপনারা অবগত আছেন আজকের ছোটনা কুমিল্লা জুড়ে সম্মেলনের কথা। সবাই একটু অন্তর থেকে দোয়া করবেন যেন আল্লাহ এই সম্মেলনকে কবুল করেন। সাথে সাথে এই মসজিদের সাথে গ্রামবাসীর জন্য, এলাকাবাসীর জন্য যে প্রতিষ্ঠানটা রয়েছে, এই প্রতিষ্ঠানকে যেন আল্লাহ কবুল করেন। আমরাও সময়ে প্রতিষ্ঠানটা নিয়ে ভাবতে পারি, সেটা সময়ের ব্যাপার, এটা যেন উপরে কবুল হয়, এইটা আপনাদেরকে বলছি। তারপরে সকল দিনই ভাই বোনকে বলছি যে মানুষ মানুষের প্রতি হিংসা করে, তো আপনি যদি হিংসার শিকার হন, বুঝতে পারেন যে আমার প্রতি কেউ হিংসা করছে, তাহলে ফালাকার নাশ ব্যবহার করবেন। যতই হিংসা করুক, হিংসায় সে সফল হতে পারবে না। তার হলো মনের হিংসা, আর আপনার দোয়া হলো সূরা ফালাকার নাশ। তারপরে অন্তর থেকে দোয়া করবেন জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, জামিয়া সালাফে ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফে অন্যান্য জেলায় যেগুলো আমরা ভাবছি সময়ে সময়ে বলেছি, এর জন্য দোয়া করবেন। আমার মনে বড় সাধ, এদেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ। সেটাই হলো জামিয়া সালাফিয়া। সেখানে ছেলে মেয়েরা বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায়।